আগে এই বাচ্চাদের দিয়ে শুরু করবে। রেডি তো? সত্যি বলতে কি, আমি হলদিয়ার জমিনে এসেছি, আমার একটা প্রিয় বন্ধু আছে মিজারুল ভাই। আজকে জগৎপুর গ্রামে এসেছি সেই মিরাজ মিজার মাজারুল ভাইয়ের ভালোবাসায়। তিনি আমাকে এই দাওয়াতটা দিয়েছেন। এখানে নতুন জায়গা, ভাই আমাকে চিনতেন?
জি।
আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করেছে। আমি মিজারুল ভাইয়ের জন্য সকলকে দোয়া করতে বলবো, বিদেশে কাজ করে, তার শরীরটা সুস্থ রাখে, ভালো থাকে, তার বাড়ির ফ্যামিলিকে আল্লাহ যেন ভালো রাখে। আমার তার পাশের মানুষ, মিজারুল ভাইয়ের পাশের মানুষ, এনার জন্য দোয়া করবেন। ভাইয়ের জন্য আমি আসতে পেরেছি তোমাদের এই গ্রামে। যাই হোক, আমরা ছোট ছোট করে গজল পরিবেশন করব। ওমা, কটা বাজে এখন? এই এসকে ওটা এখন নেই, তিনটে বেজে গেছে। তাহলে এবার আজানের।